রাখার জাদু, বিবাহ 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 বন্ধ করে রাখার জাদু। السحر التعطيل والنكاح، السحر التعطيل والنكاح، السحر التعطيل والنكاح، السحر التعطيل والنكاح. اخرج بسم الله بسم الله ফাখরুজ। এই শরীর থেকে বের হয়ে যাও।
শুয়ারের বাচ্চা।
এ আল্লাহু আকবার। তুমি গালি দিচ্ছ কেন মুসলমান?
শুয়ারের বাচ্চা।
তুই এর শরীর থেকে বের হয়ে যা।
যাবো না, আমি আর ভালোবাসি,
কেন? এ তো তোমারে ভালোবাসে না,
আমি আর ভালোবাসি
এ তো তোমারে ভালোবাসে না, এ তো আল্লাহরে ভালোবাসে, এ তো তোমারে ভালোবাসে না। আর তুমি হিন্দু, এ তুমি হিন্দু, তুমি হিন্দু, তুমি মুসলমান, মুসলমান
না, না, আমি আমি
কি? তুমি কি বলো?
আমি খ্রিস্টান।
তুমি আহ আল্লাহু আকবার।
হুম
সি সি সি, খ্রিস্টান নারী নেই, তুমি মুসলমান নারীর কাছে আইছো কেন?
হুম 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 ছোট ছোট থেকে।
কবে থেকে এর কাছে? কবে থেকে? হ্যাঁ, আগে কার কাছে ছিলে?
কারো কাছে না,
ছোটবেলা কবে? কত ছোট থেকে?
একদম ছোট থেকে।
কেন এর কাছে তুমি আইছো কেন? এরা তোমার এত পছন্দ হলো কেন?
হুম, দেখতে সুন্দর।
কয় তো দেখতে সুন্দর না,
হুম, সুন্দর ছিল।
তুমি নষ্ট করে ফেলাইছো।
হুম
হ্যাঁ, কয়জন আছো তোমরা?
হুম
কয়জন আছো?
হুম
এর কাছে কতজন আছো
হুম
বলো? এর কাছে কতজন আছো বলো? বলো এর কাছে কতজন? কি হলো? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। তুমি চলে যাও এর কাছ থেকে, চলে যাও। তুমি খ্রিস্টান, তুমি একজন মুসলমানের কাছে থাকতে পারো না। তুমি ঈমান আনো, ঈমান আনো, মুসলমান হয়ে যাও, মুসলমান হয়ে যাও, মুসলমান হয়ে যাও। তুমি খ্রিস্টান, তুমি মুসলমান হয়ে যাও। চলে যাও এর কাছে তো চলে যাও। কি যাবা? তুমি খ্রিস্টানের কাছে যাও, খ্রিস্টান অনেক সুন্দর সুন্দর মহিলারা আছে, তাদের কাছে যাও। ওই তো মুসলমান। নামাজে বাধা দাও তুমি, তুমি নামাজে বাধা দাও। সাবজিন কি তুমি? সাবজিন তুমি? সাবজিন, সাবজিন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তুমি এর শরীরের ভিতরে কিভাবে প্রবেশ করলে? তুমি এর শরীরে কিভাবে প্রবেশ করলে?
এর শরীরে কিভাবে প্রবেশ করলে বলো? আমরা কোনো আঘাত করবো না তোমার, চলে যাও, একে কষ্ট দিও না।
যাবো না, যাবো না, আমায় করবো।
এ কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে, না মারতে পারবা না। আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
হুম, হ্যাঁ।
মৃত্যু সৃষ্টি করেছে আল্লাহ।